আজকের ভিডিওটা আপনার জন্য খুব দরকারি ভিডিও হতে পারে, আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে পারে। আজকে আমি আপনাদের দেখাবো মোবাইলের ছোট লেখা কিভাবে বড় করবেন, কিভাবে বড় করা যায়। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, উপকার হয়, অবশ্যই আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে সবাইকে জানার এবং দেখার সুযোগ দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন।
আপনার মোবাইলের ছোট লেখাগুলো এক ক্লিকে বড় হবে, তার জন্য শুরুতে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এখান থেকে দেখতে পাবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, এখানে ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন ফন্ট, এই ফন্ট অপশনটা ট্যাপ করলেও হবে, অথবা আপনি বিকল্প উপায়েও যেতে পারেন, কারণ এক এক মোবাইলে এক একভাবে থাকে। তো এখান থেকে সম্পূর্ণ বের হয়ে যাবেন। বের হয়ে আসার পর এখানে সার্চ বার পাবেন, এই সার্চ বারে লিখবেন ফন্ট, FONT, font লিখে সার্চ করবেন। এই যে দেখতে পাচ্ছেন অপশনটা চলে এসেছে, এই অপশনটার উপর ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা দাগ বা একটা ঘর করা আছে। আপনারা এভাবে টেনে পুরো ঘরটা করে দেবেন। পুরো ঘরটা করে দিলে আপনার মোবাইলে লেখাগুলো বড় হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কমাই দিলাম, লেখাগুলো ছোট গেল, আরো কমাই দিলাম, লেখা ছোট হয়ে গেল, একবারে টেনে শেষ মাথা করে দিলাম, লেখাগুলো বড় হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার এবং জানার সুযোগ দেবেন, বহু মানুষের কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।